শেষ দিনেও জমজমাট তিনদিনব্যাপী কেরিয়ার ও শিক্ষা মেলা এডুকেশন ইন্টারফেস 2025। কেরিয়ার প্ল্যানার এডুফেয়ারের উদ্যোগে আয়োজিত এই মেলায় শেষ দিনেও ভিড় ছিল চোখে পড়ার মতো। ভবিষ্যতে যারা engineering, medical, data science, hospitality, স্থাপত্য, ডিজাইন, পলিটেকনিক, গণমাধ্যম, ফার্মাসিউটিক্যাল সায়েন্স, নার্সিং, পশু চিকিৎসা বিজ্ঞান এবং আইটিআই সহ নানা বিষয় নিয়ে পড়াশোনা করতে চান বা কেরিয়ার করতে চান, তাদের জন্য এডুকেশন ইন্টারফেস 2025 নিঃসন্দেহে এক নির্ভরযোগ্য পথপ্রদর্শক হয়ে উঠল। এখানে একাধিক শিক্ষাক্ষেত্র ও পেশাভিত্তিক কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং পরামর্শ প্রদান করা হয়। দশম ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, স্নাতক ও পেশাগত স্তরের ছাত্রছাত্রীরা সরাসরি কলেজ প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করার সুযোগ পেলেন। এই মেলায় pre counselling session, live career guidance, স্কলারশিপের তথ্য, সরকারি শিক্ষানীতি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প এবং এডুকেশন লোন নিয়ে বিস্তারিত তথ্য প্রদান করা হলো, যা শিক্ষার্থীদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। মেলার মূল উদ্যোক্তা দীপক সিনহা রায় জানান, এবছর দেশের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ ছিল এই মেলা। সামনের বছর বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও সংযুক্ত করতে চান তারা।
এবছরে এডুকেশন ফেয়ারের সাফল্য হচ্ছে, এখানে প্রায় 150টা ইউনিভার্সিটি কলেজ এসে পার্টিসিপেট করেছে। তো এখানে ন্যাশনাল এডুকেশন পলিসি ওয়াইজ যে কী কী কোর্স, কত বছরের কোর্স, ডিউরেশন কতদিন, তার ফিস কী, এই সমস্ত জিনিসগুলো জানার আগ্রহ বেড়েছে। এবং ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে স্টেট লেভেলে কী কী কোর্সের কত বছরের অ্যাপ্লিকেশান হয়েছে সেগুলো জানার জন্য এখানে ছাত্ররা আসছে। খুব সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, এআই সম্বন্ধে প্রত্যেকের স্টল থেকে যাদের এআই এর উপর নলেজ নেওয়ার আছে তাদের কাউন্সিলাররা এআই নিয়ে তাদেরকে কাউন্সিলিং করছে। হ্যাঁ, আগামী বছরের জন্য এখন থেকে আমাদের ভাবতে হবে যে কীভাবে আরও ডেভেলপ করা যায় এবং কীভাবে এই সাবজেক্টগুলোকে আরও ডিস্ট্রিক্ট লেভেলে এআই এবং বিভিন্ন সাবজেক্টকে আমরা পৌঁছে দিতে পারি ছাত্রদের কাছে।
Bureau report, Channel 10।